আমাকে খুঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না কো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকাল তার সঙ্গিনীর দিকে আজই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অসত্যের শাখার ভিতরে অন্ধকারে নড়ি চড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর সান্ত্বনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে মানুষ আশ্বাস খুঁজেছে সেখানে এসে সময়ের ভাগি নক্ষত্রের কাছে সেই ব্যপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাও আম নিম নাগেশ্বর হিমন্ত আসিয়া গেছে চিলির সোনালি ডানা হয়েছে খয়েরি ঘুগুর পালক যেন ঝুড়ি গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমোবেশে শিশিরের জলে ঝরিচে মরিচে সব এইখানে বিদায় নিতেছে নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় কিনিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ছড়িতো না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ফুরত না যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে মৃয়মান আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্বেল কাশীর বনে দাঁড়িয়ে রহিল হাঁটু ভর হলুদ রঙের শাড়ি চোর কাঁটা বিধে আছে এলোমেলো অঘ্রাণের খড় চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছিনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরেছে শিশির প্রেমিকের মনে হল এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রবনা আমি রবিনা মাধুরী রবিনা হতাশা কুয়াশা রবিনার জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইক্ষিতের তার